আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তো ছোট বোন কচির বাসায় আসছি। কচির বাসায় খুব ভালো লাগতাছে। আমি সকালে এখন সাতটা বাজে, কচি আপু সকালে নাস্তা টাস্তা রেডি করতেছে। আমরা সকালবেলায় হাঁটতে গেছি দুই বোনে, দুই বোন হাঁটতে যায়া হাইটা আইসা এই যে এখানে খুব সুন্দর বসার জায়গা আছে। এই যে কচি আপুর দুধ কচু গাছ, এই যে সবজির মাচা, এখানে আছে সাহেব আলু গাছ, তারপরে হচ্ছে চাল কুমড়া, তারপরে ধুন্দুল। এই যে দুই ধরনের দুধ কচু, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সাদা। এই যে পুকুর, খুব সুন্দর। এখানে যে পুকুরের যে জল হাওয়া, এখানে বসলে, এই বাসায় যদি কারেন্ট নাও থাকে তারপরেও দিনের বেলায় কোনো সমস্যা হয় না। এই যে এখানে এই যে চেয়ার পাতা, এই যে কচুয়াপুর আমড়া গাছ, আমড়া গাছে আমড়া ধইরা আছে, অনেক গাছ আছে। আম আম গাছের তো অভাবই নাই। লেবু গাছ, এই যে সবরি কলা গাছ, সবরি কলা ছড়িয়ে আসছে। এটা বারো মাসি কাগজি লেবু গাছ, বারো মাসি ধরে। আর এই যে এখানে পুকুর, পুকুরে প্রচুর মাছ, বড় বড় চিতল মাছ, আর মাছ, রুই কাতলা, এগুলো সব মাছ, অনেক ধরনের মাছ আছে। আর এখানে এত বড় বড় চিতল মাছ আছে যে একটু পর পর ওই চিতল মাছ ভাইসে ওঠে। এগুলো দেখতে যেখানে বসে বসে বাতাসে বসে বসে চিতল মাছ দেখতে ভালো লাগে। এই যে আন্নি বুড়ি আন্নি বুড়ির খেলনা, এই যে নদী, সরি পুকুর। পুকুরে একটা কি যেন হইছে, মাছগুলা কিছু কিছু মাছ মনে হয় ঘ্যাসই হয়েছে কিনা। এই পুকুরের মাছ, বড় বড় মাছও আহ ময়রা ময়রা ভাইসা উঠতেছে। তাই ভাবলাম যে সকালের পরিবেশটা, কালকে গতকাল অবশ্যই কোনো বৃষ্টি টিষ্টি নাই, আজকেও সকালে বৃষ্টি নাই, সকাল থেকে রোদের ভাব, রৌদ্র আসবে সম্ভাবনা আছে, মনে হয় না আজকে বৃষ্টি নামবে। তারপরেও এই যে আমের বাগান, এখানে বিভিন্ন ধরনের আম্রপালি, তারপরে হচ্ছে ল্যাংড়া আছে, তারপরে হচ্ছে হাড়িভাঙা আছে, ফজলি আম আছে। এখন শেষ, কালকেও ভাগনায় আম পাড়ছে। এখনো টুকটাক এক এক গাছ থেকে দুইটা একটা করে পারলে তাও এক মনের মতো হবে আছে। এটা হচ্ছে ধান কাটার মেশিন, ধানের সিজন তো শেষ, এখন এই যে মেশিনটা ঢেকে রাখছে বৃষ্টির জন্য। সকালের পরিবেশটা দেখাচ্ছি। এই যে কচিয়াবুদের এটা হচ্ছে সবচেয়ে বড় পুকুর, অনেক বড় পুকুর। এইখানে অনেক বড় বড় আর মাছ আছে। ওরে আল্লাহ, এইখানে আয়সা বসলে আপনার চাদর নিয়ে বসতে হয় সন্ধ্যাবেলায়, এত বাতাস। এই যে পুকুরের এখানে আছে, বসার ব্যবস্থাও করে দিছে। এই যে এখানে বসে দেখেন কি পরিমাণ যে বাতাস। এই এই যে এই পাশে একটা পুকুর আর এই পাশে আর একটা পুকুর। এই যে মাছের খাবার ওইখানে রেখে দিছে।
এই যে পুকুর, এটা ছোট, আর এইটা হচ্ছে বিশাল পুকুর। এইটাও বড়, এটা এটার চেয়েও সামান্য বড় হচ্ছে এইটা, এটা বেশি বড় দেখেন। নদীর পাড় থেকে এই যে ঘুরে ঘুরে এখন আবার বাড়ির দিকে আসতেছি। সকালে সকালেই হকাররা চলে আসছে। এটা হচ্ছে কচি আপুদের বাংলা ঘর। এইখানে যে তাওয়াই মশাই ছিল, তাদের তার যে লোকজন এখানে এসে বৈশা, চেয়ারম্যান মানুষ ছিল। সকালের পরিবেশটা দেখালাম। ওই যে বাহ, আমি পুকুর পাড়ে সকালবেলায় এই পরিবেশটা দেখালাম। আর হচ্ছে এই যে পুকুর পাড়ে বসে হাওয়া খাই। আর এখানে এত বাতাস, প্রচন্ড বাতাস, এখানে আরো ঢাইকা থাকতে হয়, শীত হয়ে যায়। এই যে পুকুরের মাছগুলা তোমার ই করতে যে ভাইসা উঠে, বড় বড় মাছ ভাইসা উঠে, ওইটা দেখতে খুব ভালো লাগে। সেজন্য এই যে দেখ খুব এত বাতাস। হ্যাঁ।